আজকে আমরা দেখব দুই হাজার পঁচিশ সালের চাকরি পরীক্ষায় যে বাংলা প্রশ্ন এসেছে তার গুরুত্বপূর্ণ বাছাইকৃত পঁচিশটা প্রশ্ন। এইভাবে আমরা সবগুলো চ্যাপ্টারই মানে সবগুলো সাবজেক্টই শেষ করব। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আচ্ছা, এক নম্বর প্রশ্ন আমরা শুরু করি। এক নম্বর প্রশ্ন বলেছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছে? তিনি এটাকে চার ভাগে ভাগ করেছে, ঠিক আছে। পরে দুই নম্বর প্রশ্ন হলো, যার ঋণ আছে তাকে এক কথায় কি বলা হয়? যার ঋণ আছে তাকে ঋণী বলা হয়, খাতকও বলা হয়। খাতকের বিপরীত কি? মহাজন। তাহলে মহাজনের বিপরীত হলো খাতক, খাতক মানে ঋণী, অধমর্ণও বলা হয়। উত্তর হলো সবকটি। নিচের কোন শব্দদ্বয় শুদ্ধ? উপরিউক্ত এবং উল্লেখিত, এটা শুদ্ধ। হ্যাঁ, উপরিউক্ত এবং উল্লেখিত। এই উল্লেখিত দিয়ে কিন্তু একটা কিছুদিন আগে একটা পরীক্ষাতে একটা বাক্য আসছিল কম্বাইন সিনিয়র অফিসারে, উল্লিখিত। মনে রাখতে হবে উল্লেখিত না কিন্তু উল্লিখিত, উল্লি ঋষিকার আছে, ঠিক আছে, উল্লিখিত হবে আর উপরি উক্ত। চার নম্বর প্রশ্ন হলো, তরোয়াল শব্দটিতে কোন ধরনের পরিবর্তন দেখা যায়? তরোয়াল, এই যে তরুয়াল যে আছে, এটা কোন ধরনের পরিবর্তন আছে? তরোয়াল শব্দে ধ্বনি বিপর্যয় রয়েছে, এটা ধ্বনি বিপর্যয়, কারণ এটা তরোয়ালটা আসছে কোথা থেকে? তলু তলোয়ার থেকে, তলোয়ার থেকে এসে তরোয়াল, মানে ধ্বনির যদি বিপর্যয় হয় কখন? যখন আগের ধ্বনি পরে বা পরের ধ্বনি আগে উচ্চারিত হয়, তাহলে এটা ছিল তলু আর, সেটা হয়েছে তরুয়াল। যে রীতিতে স্নান শব্দটি, এই যে স্নান শব্দটি সিনান শব্দতে রূপান্তরিত হয়েছে, এটা হলো কি? বিপ্রকর্ষ, বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম, কারণ মধ্যে স্বরের আগমন হয়েছে, যে আকারে আগমন হয়েছে, তাহলে মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বলা হয়ে থাকে। ছয় নম্বর হলো, গুরুচণ্ডলী দোষে বাক্য কি হারায়? বাক্য কি হারাচ্ছে? গুরুচণ্ডলী দোষে বাক্য যোগ্যতা হারায়। কবর কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তারপর হলো, ডাকর্ণব কোন ভাষায় রচিত? ডাকর্ণব যে ছিল এটা কোন ভাষায়? এটা অপভ্রংশ ভাষায় রচিত। উপসর্গ যুগে ঘটিত কোন শব্দটি অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত হয়েছে? সাদৃশ্য অর্থ কোনটা ব্যবহৃত? অনুবাদ। অনুবাদ কি? অনুবাদ আমরা কি বাংলাতে ইংলিশ কিন্তু একই থাকে, মানে সাদৃশ্য থাকে, তাই সাদৃশ্য অর্থে অনুবাদ। দশ নম্বর হলো, হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন ধরনের প্রচলন হয়েছে? হিন্দি ও ফার্সি কাব্য থেকে যে প্রণয়োপাখ্যান কাব্যগ্রন্থের প্রচলন হয়েছে। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ হলো প্রমোদ চৌধুরীর বীরবলের হালখাতা। এই তো বীরবলের হালখাতা হলো বাংলা ভাষায় রচিত প্রথম, চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ প্রমোদ চৌধুরীর। শব্দে বিভক্ত যুক্ত হলে, শব্দে যদি এই শব্দের সাথে কোনো বিভক্ত যুক্ত হলে সেটাকে আমরা কি বলি? পদ বলি। মনে রাখতে হবে, শব্দে বিভক্তি যুক্ত হলে পদ। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? পদ্মগোখরা হলো কাজী নজরুল ইসলামের, আর পদ্মপুরাণ হলো বিজয়গুপ্তের, পদ্মাবতী হলো আলাওলের, পদ্মরাগ হলো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের।
নিশীত রাতে, এই যে নিশীত রাতে বাজছে বাঁশি, নিশীত কোন পদ? নিশীত হলো রাত, কি রাত হলো বিশেষণ, বিশেষ্য, বিশেষ্যকে কি করছে? মডিফাই করতেছে, বিশেষ্যের দুষ্গুণ প্রকাশ করতেছে। আমরা জানি বিশেষ্যকে মডিফাই করে কে? বিশেষণ। তাহলে নিশীত হলো বিশেষণ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম হলো বুদ্ধিক মিস্টিক সংস। ষোলো নম্বর হলো বৃষ্টি পড়ে টাপুর টুপুর। এখানে টাপুর টুপুর কোন ধরনের? টাপুর টুপুর একটা শব্দ, শব্দ যে কোনো ধরনের শব্দকে ধনাত্মক শব্দ বলা হয়ে থাকে। ধনাত্মক ডাক শব্দ এগুলো, ঠিক আছে, পশু পাখির ডাক, এগুলো ধনাত্মক শব্দ। চক্ষু দান করা, এই বাগধারার অর্থ চুরি করা। আঠারো নম্বর হলো অভিরাম। অভিরাম শব্দের অর্থ কি? অভিরাম শব্দের অর্থ হলো সুন্দর। হ্যাঁ, আর এই যে একটা অভিরাম আছে না, অভিরাম, এটা হলো মানে একটানা চলতেছে, কিন্তু যখন এই ভরব থাকবে অভিরাম, সেটা হবে সুন্দর। উনিশ নম্বর প্রশ্ন বলছে যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ রূপ প্রকাশ পায় তাকে কি বলা হয়? সমাপিকা ক্রিয়া। যেমন ছেলেরা বল খেলছে, ছেলেরা বল খেলছে, যদি দেই খেলছে, খেলছে দ্বারা কি কাজটা সম্পূর্ণ হচ্ছে। আর যদি লিখি সে ভাত খেয়ে, ভাত খেয়ে, ভাত খেয়ে কি হবে, ভাত খেয়ে কি করবে, তাহলে কাজটা সম্পূর্ণ হচ্ছে না। ভাত খেয়ে সে কি করবে আমরা জানি না, এর মানে কাজ সম্পূর্ণ হচ্ছে না। কাজ সম্পূর্ণ না হলে সেটা অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। আর কাজ সম্পূর্ণ হলে সমাপিকা ক্রিয়া। বিশ নম্বর প্রশ্ন, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। এই যে যোজক দ্বারা, যোজক দ্বারা যে যুক্তি হয় দুইটা সম্পূর্ণ বাক্য, হ্যাঁ দুইটা সম্পূর্ণ, তার বয়স হয়েছে, এটা একটা পরিপূর্ণ বাক্য, বুদ্ধি হয়নি, এটা একটা পরিপূর্ণ বাক্য। দুইটা সম্পূর্ণ বাক্য যখন যোজক দ্বারা যুক্ত হয় এবং ও কিন্তু, সেটাকে আমরা যৌগিক বলি, যৌগিক বাক্য বলি। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান, সবাই জানি আমরা। তার নিচের কোনটি উপসর্গ যুক্ত হয়েছে? উপসর্গ যুক্ত হয়েছে কোনটাতে? গ্রহ মহানায়, ওই যে উপ, উপ হলো একটা উপসর্গ, উপ হলো গ্রহের সাথে যুক্ত হয়েছে, তাই উপ এটা এখানে উপসর্গ। উপটা গ্রহের সাথে যুক্ত হলে ক্ষুদ্র অর্থ প্রকাশ পায়, গ্রহের ক্ষুদ্র মানে উপগ্রহ। আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা হলো আব্দুল গাফফার চৌধুরী। পঁচিশ নম্বর হলো পোস্টমাস্টার, পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতাকে সবাই জানি এটা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কয়টা? বাংলা ভাষায় তৎসম হলো বিশটা, বাংলা তৎসম উপসর্গ হলো বিশটা। আর যদি বাংলা উপসর্গ, বাংলা উপসর্গ হলো একুশটা। তেইশ ও ছাব্বিশ নম্বর হলো তেপান্তর কোন সমাস? তেপান্তর, তেপান্তর হলো কত? তিন। তেপান্তর মানে তে হলো তিন, তিন প্রান্তের সমাহার, তিন প্রান্তের সমাহার, যেটাতে অক্ষর সংখ্যা রয়েছে এবং যেখানে সংখ্যা দিয়ে শুরু হয় সেটাকে আমরা কি দিই? দ্বিগু সমাস। ঠিক আছে, তাহলে এটা হবে দ্বিগু সমাস। এই ছিল খুব কম সময়, হ্যাঁ এটা আমরা মনে করি এভাবে চললে আপনাদের রিভাইজটা হয়ে যায় ভালো করে। হ্যাঁ, তাহলে শুরু এগুলো পড়ে ফেলান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।